Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো চলো নতুন আরেকটা দিনের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। তো আজকে স্নান করা হয়ে গেছে, ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে, রান্নাও অর্ধেকটা এগিয়ে রেখেছি, আর কিছু রান্না করার বাকি আছে, ব্যাস ওটাই করব। তো চলো, আর আজকেও কিছু গেস্ট আসবে আমার বাড়িতে, তো সেই কারণেই আর কি রান্না বান্নার জোগাড় তো করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
সত্যি জানো তো, যখন বাড়ি থেকেও আসবে বলে তখন বেশ আনন্দ হয়, আর আনন্দের সঙ্গে সঙ্গে না নার্ভাসও লাগে। কেননা ওই যে অনেকগুলো রান্না করতে হয়, তো আমার কাছে তো সেরকম থালা বাসন নেই, তার উপরে আবার অনেকগুলো রান্না কিভাবে করব না করব, যদি কিছু ভুলভ্রান্তি হয়ে যায়, এটাই একটু চিন্তা চিন্তা লাগে আর কি। তো তারপরে দেখি আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যায়, রান্না করতে করতে রান্না হয়েও যায় এইটুকু থালা বাসন। আর ওই যে রান্নাটা খাওয়ার পরে বলে সত্যি রান্নাটা ভালো হয়েছিল, তখনই না সব ক্লান্তি দূর হয়ে যায়, ওই একটা কথাতেই না সব ক্লান্তি চলে যায়। তো আজকেও একটু চানা মশলা বানাবো, পনির দেবো আজকে, আগের দিন তো পনির দিইনি, তো আজ একটু পনির দেবো। আর বানাবো হচ্ছে একটু ওই গুড় পিঠে, মানে গুড়টা তো রয়েইছে, তো সেই কারণেই আর কি। আর যারা আসবে না তারা মাছ মাংস এইসব খায় না, তো যদি মাছ মাংস ডিম এইগুলো কিছু খেত না তাহলে অতটা কিছু মনে হতো না, কিন্তু ওই যে খায় না সেই কারণেই একটু প্রবলেম হয়। মানে আমিও ভাবনায় পড়ে যাই যে কী বা রান্না করব, মাছ মাংস ডিম ছাড়া আমাদের বাঙালিদের বা আর কী আছে, তাই না? এগুলোই আর কি মনে মনে হয়। কিন্তু তারা যেহেতু নন বেঙ্গলি সেই কারণে তারা তো মাছ মাংস ডিম এসব কিছুই খায় না, তো এটাই আর কি প্রবলেম। সেই কারণেই একটু পনির নিয়ে আসতে বলেছি ওকে। আর ওই যে চানা মশলাটা করবো, তার সঙ্গে একটু পনির দেবো, আর এই যে গুড় পিঠেটা, এগুলোই আর কি বানাবো। তো একটু টেনশনও হচ্ছে যে সব কিছু ঠিকঠাক হবে কি না, কারণ এখনও পর্যন্ত না ওইটা কাটিয়ে উঠতে পারিনি, এখনও নার্ভাস লাগে, প্রচণ্ড পরিমাণে নার্ভাস লাগে। কিন্তু ওই যে একটাই প্রবলেম, আমার তো মশলা করার কিছু জিনিস নেই, ওটা নিয়েই একটু চিন্তা হয়। একটা হচ্ছে ভালোভাবে বেটে নিয়ে মানে মশলা করা, আর একটা ওই যে কুড়ুনির সাহায্যে কুড়ে নিয়ে করা, দুটোর মধ্যে তো তফাৎ থাকে, তো সেই জন্যই আর কি। তো ও তো বলেই দিয়েছে যে আর কয়েকটা দিন একটুখানি ওয়েট করতে, তারপরে একটা কিছু ব্যবস্থা করবে যাতে মশলা করতে কোনো প্রবলেম না হয়।
ওদিকে দুপুরবেলা রান্না তো
প্রায় কমপ্লিট, আর তার ফাঁকে ফাঁকেই জানো তো এই কাজগুলোকেও আমি এগিয়ে এগিয়ে রেখে দিচ্ছি, কারণ না হলে না টাইম করতে পারবো না, আর অনেকটা ছোটোবেলা, তো সেই কারণেই আর কি একটু তাড়াতাড়ি করেই এগিয়ে রাখছি আর কি সব কিছুটাই। তো আমার কি মনে হয় জানো তো, যে আমার বাড়িতে কিছু মানুষ আসবে আর তাদেরকে যদি আমি টাইম না দিতে পারি, যদি রান্নাঘরের মধ্যেই ঢুকে আমার সব টাইমটা চলে যায়, তাহলে তারা আমার বাড়িতে যে আসছে তাতে কি তাদের ভালো লাগবে? তো সেই কারণেই আর কি আগে আগে রান্না বান্নাটা এগিয়ে রাখা। আর যেদিনকে কাজ থাকে না সেদিনকে আবার এক্সট্রা কাজ বাইরে থেকে যে কোথায় ঘাড়ে চেপে বসে সে কি আর বলবো। আজ আমার সঙ্গেও ঠিক তেমনটাই হলো, কিছু কাজ এসে পড়লো।
দুপুরবেলার খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, এখন আবার বিকেলবেলার মানে রান্না করতে বসিয়ে দিয়েছি সন্ধ্যেবেলার, কারণ ওই যে বললাম না আজকেও কয়েকজনের জন্য খাবার বানাবো, তো ওটাই। আর তার মাঝখানে এসছে একটা পার্সেল, আর তাতে কি এসছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট।
এই যে এটা কিনেছি অ্যালপস গুডনেসের উপটান পাউডার। এর আগে গুড ভাইবসের ইউজ করেছি, ওটাও বেশ ভালো ছিল। তো দেখা যাক কি হয়। আর কিনেছি এই যে এটা ডবলের গোলাবাড়ি রোজ ওয়াটার, আর এটা ফ্রি দিয়েছে, তো ইউজ করব। আর এটা আমি ইউজ করে না তোমাদেরকে রিভিউ অবশ্যই দেব। আর এদিকে দেখো অনেক কষ্ট করে এই পেঁয়াজটা কুড়েছি, কারণ প্রচণ্ড চোখ দিয়ে জল বেরোচ্ছিল।
এই যে এই কাজটা এসেই পড়েছিল যে পার্সেলটা আনতে যেতে হবে। ওকে বললাম যে তুমি তো খেতে এসছো, তাহলে একবার যাওয়ার সময় পার্সেলটাকে নিয়ে নিও। কিন্তু ওই যে ও বললো যে ওর টাইম হবে না, সেই কারণে ওর গাড়িতে করেই আমিও চলে গেলাম।
আর যা।
তো আজকে আমি জিপসি করে গেছি, মানে তোমাদের দাদাভাই চালাচ্ছিল আর আমি বসেছিলাম। কি যে আনন্দ লাগছিল সে কি বলবো। পার্সেল আনতে যাওয়াটাও একটা কাজ ছিল, তার উপর আমার কোয়ার্টারের মিটারটাও খারাপ ছিল, ওটাকেও সারাতে এসেছিলো। মানে আজই সব কাজ পড়েছিল। তো যাই হোক, খাবার দাবার সব বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন তো আমি অনেক শান্তি পেয়েছি যে না, আমার খাবার বানানো কমপ্লিট হয়ে গেছে। ওটা একটা চাপ হয়ে থাকে আর কি। তো এখন আবার একটুখানি স্কিন কেয়ার করতে বসেছি, কারণ সত্যি বলবো আজ না সারাটা দিনে একটুও নিজের জন্য টাইম বের করতে পারিনি। মানে সকাল থেকে রান্না করেছি দুপুরবেলার জন্য, সবার প্রথমে তো ব্রেকফাস্ট বানিয়েছি, তারপরে ঘর দোয়ার ঝাড় দিয়ে মুছে ঠাকুরকে সেবা দিয়ে খাওয়া দাওয়া করার পর আবার লেগেছি দুপুরবেলার রান্না করতে।
মানে।
তো দুপুরবেলার রান্না করতে করতেই আর কি আবারও রাতের বেলারও রান্নাটা আর কি করতে শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, এই করেই আজকে আমার টাইম একদমই হয়নি নিজেকে টাইম দেওয়ার মতো। তো সেই কারণেই এখন ভাবলাম তাহলে একটু নিজেকে টাইম দিই। তো চলো ভিডিওটাও তাহলে আজ এই অবধিই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর আমার কোয়ার্টারের লাইফ কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। So thanks for watching.